আমার বিয়ের কথা চলতেছে, তা মা এই পাশে, মা বাবা এই পাশে বিয়ের ইয়া করতেছে, আর ও পাশে হুজুর কিছু বলে নাই বিয়ের কথা। হুজুর নিজে যাচ্ছি বিয়ের ইয়া নিয়ে আসতেছে, ছেলে নিয়ে আসতেছে। একদিন ছেলে নিয়ে আসিয়া দেখাইছে দুইতলা বাড়ি। সেই ছেলে মা বলছে কিছু খরচ লাগবে, মা যা খরচ করে দিয়ে আসছে। দিয়ে আসার পর ছেলেরা আসে দেখে গেছে। সেদিন ইয়া বৃহস্পতিবার ছিল, দেখে গেছে। দেখে যাওয়ার পর আমাকে হুজুর ডাকছে, ডাকিয়া আয়না ধরে চিরুনি ধরে ডাকছে। ডাকার পর বলতেছে যে ইয়া চিরুনিটা দাও। চিরুনিটা দিলাম। আন্টি বলতেছে যে ইয়া খাতায় কিছু আমল লিখে দেবে, সেই জিনিস লিখে দেবে, সেই জিনিসগুলো দেখে আমল করবা। তা বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে হুজুর ডাকতেছে, তা চাচি বলতেছে ইয়া আন্টি আমি যে বোরকা পরি নাই, কইতেছে বলে যে ইয়া ও যে বোরকা পরে নাই, কাছে কি এমনি রন্না দিয়ে মুখটা ঢাকিয়ে আসলে হবে। এমনি রন্না দিয়ে মুখটা ঢাকিয়ে গেছি। যাওয়ার পর হুজুর কইতেছে কি মা এই চিরুনি দিয়ে চিরুনি ফুঁকি দিন, এই চিরুনি দিয়ে তিনবার মাথা আশ্রবেন, এই কথা বলছে। বলিয়ে কইতেছে কি মা এখানে আগান তো আগাছি, কয় কি একটা জিনিস লিখে দেবো, ইয়া মন খারাপ করেন না। তো বলছে হুজুর কি? কইছে কি একটা জিনিস লিখে দেবো, সেই অনুযায়ী আমল করবেন। তো বলছে আচ্ছা দেন। এই কথা বললাম। হুজুর খাতা আনিয়ে দিলাম, খাতা না নেয়, না নিয়ে কয় কি ইয়া জামা একটু ভাসান। আমি জামা ভাসাই নেই, ভাসাইতে দেই নেই, তবু ইয়া জোরপূর্বক ভাসবার জেদ করছে, অল্প একটু ভাসাচ্ছি, ভাসাইয়া সেই জায়গায় লিখে দিছে। লিখে দেওয়ার পর এই আমি ইয়া রুম থেকে বাইরে আসিয়া আয়না নিজের ঘরে আসিয়া আয়না নিচে আয়না নিয়ে বাথরুমে যায় দেখি ওখানে একটা আরবি চিহ্ন নেই। সেদিন কিছু বলি নাই, বলার সেদিন কিছু না বলিয়া চুপ হয়ে আসলাম। তারপরে শনিবারে রাত্রে আবার আবার ডাকছে আয়না লাল কলম নিয়ে। লাল কলম আর আয়না নিয়ে গেছি, চিরুনি নিয়ে গেছি। চিরুনি নিয়ে যাওয়ার পর আবার যে আন্টি কই পুরোনা বাড়ি পাঠিয়ে দিছে। পাঠিয়ে দেওয়ার পর ওই দরজা বাইরের দরজাটা লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পর আমি গেছি, আমার যে দরজা দিয়ে গেছি সেই দরজাটাও লাগিয়ে দিছে। লাগিয়ে দেওয়ার পর আমাকে চেয়ারে বস বসতে বলছে, আমি চেয়ারে বসছি। বসার পর আবার কইতেছে কি মা একটা জিনিস লিখে দেবো, আমল করে পাবেন, মনে তো হয় না আমল করতে পারবেন।
সত্যি কথা কইছি।
তা তা কইতেছে ইয়া কইতেছে হুজুর চেষ্টা না করলে আবার কে না পারে আমল করতে। কইছে কি হ্যাঁ পারে তো, কিন্তু মনে হয় না তোমার পারবেন। কইছে হুজুর ইয়া পারবো ইনশাল্লাহ পারবো, এই কথা বললাম। বলার পর হুজুর কইতেছে যে ইয়া জিনিসটা লিখে দেবো, ভাবো লিখে নেবেন কি না নেবেন। তো হুজুর চেষ্টা করলে লিখি ইয়া পাবো, আবার লিখি কেন না নেবো, এই কথা বললাম। হুজুর হুজুর বললো যে ওঠো। চেয়ার থেকে আবার উঠলাম, উঠিয়া ইয়া হুজুর ফের যে জায়গায় বসছিল সেই জায়গা থেকে বাইরে বাইরে হলো। বাইরে বাইরে হ্যাঁ খাট আছে, কইতে কিছু খাটে শো। পরে আমি খাটে শুইছি। শোয়ার পর কইতেছে ইয়া এই বোরকা ভাসান, বোরকা ভাসাই নিয়ে কইতেছে এই যে এরকম করে টানি বাইর করো। টানি বাইর অল্প একটু টানি বাইর করছে। বাইর করার পর হুজুর কইতেছে আরেকটু ভালো, রাগ করিয়া বলছে। তা রাগের মাধ্যমে আমি হুজুর হয় আমি তো কিছু বল।